তো হে গাইস, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আমরা এবার যাবো বলেছিলাম বাড়ির থেকে যাচ্ছি, আমাদের মার্কেটিং হয়ে গেছে, ঠিক আছে, আগের ভিডিওতে তোমরা দেখেছো। তো এবার আমরা বাড়ির দিকে যাবো, প্লাস মিও মোড়ে যাবো। তো আমরা মিও মোড়ের সামনে চলে এসেছি। এটা তোমার বিচের, মানে আমরা যে রাস্তা দিয়ে যাবো ওই রাস্তাটা ডান হাতে পড়বে, ঠিক আছে। তো বিচের সামনেই মিও মোড় একদম তোমরা দেখতেই পাবে। চলো যাওয়া যাক ভেতরে, এখানে এখানে কি কি পাওয়া যায়। তো অনেকক্ষণ ধরে দেখার পরে আমরা দুটো চকলেট পেস্ট্রি নিয়ে নিলাম এখান থেকে। আর তোমরা একটা জিনিস নোটিস করেছি এই পুরো ভিডিওটাতে, আমাদের ওখানকার মিও মোড়ের থেকে কিন্তু এখানকার মিও মোড়ে অনেক তফাৎ রয়েছে, আর এখানকার অনেক জিনিস কিন্তু চেঞ্জ আর নামও চেঞ্জ রয়েছে, ঠিক আছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ ভিডিওতে। চলো আমাদের কেনাকাটি কমপ্লিট, এবার আমরা যাবো বাইরে, ঠিক আছে। এবার তোমাদের হোটেলে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এই আমাদের যে রাস্তা, মানে তোমাদের যে চার মাথা মোড়টা আমি দেখাবো, ওই চার মাথা মোড়টাই, যে চার মাথা যে মোড়টা দেখছো, চার মাথা মোড়ের মোড়ের যে বড় দোকান হচ্ছে, এটা সব ঢুকেই একটা অনেক বড় দোকান রয়েছে, তোমরা দেখতে পাবে। এদিক দিয়ে তোমরা স্বর্গদ্বার যেতে পারবে, ঠিক আছে। তো দেখো
তোমাদেরকে দেখাতে পাইনি, এই যে সাইনিবাস গেস্ট হাউস যাওয়ার রাস্তা, রাস্তাটা হচ্ছে এটা, ঠিক আছে। এই যে চৈতন্য প্রভুর মূর্তিটা রয়েছে, এই রাস্তাটা দিয়ে তোমরা যেতে পারবে। দেখতে পাচ্ছ এই রাস্তাটা দিয়ে এখান থেকে টোটো স্ট্যান্ড আছে, টোটো করে তোমরা যেতে পারবে। দেখো এখানে খাজার দোকান আছে, ঠিক আছে, আরও কোনো অনেক দোকানপাটি রয়েছে। এখানে একটা লাক্সারি হোটেলও রয়েছে একদম বিচের সামনে, তোমরা আসলে এটা নিতে পারো ভাড়া, ঠিক আছে।
আমাদের মার্কেটিং কমপ্লিট, ঠিক আছে। তো আমরা এবার যাবো হোটেলের দিকে। তোমাদেরকে দেখালাম যে তোমরা স্বর্গদ্বারের দিকে কীভাবে যেতে পারবে রাস্তাটা চার মাথা মোড় থেকে। তো যেতে যেতে আমাদের রাস্তায় একটা টুরিস্টদের যে অফিস থাকে, অফিসে দেখা হয়ে গেছিলো, ঠিক আছে। দাদাদের অফিস বিচের সামনে একটা রয়েছে, আর দাদা এখানে একটা মানে এখানে একাই বসে বুকিং করে। তো আমরা পরশু দিনের জন্য বুকিং করে নিচ্ছিলাম, ঠিক আছে।
এটা হচ্ছে রাতের ভিউ।
তো দেখতে পাচ্ছ আমরা হোটেলের সামনে চলে এসেছি, ঠিক আছে। তো চলো এবার রাতে খাওয়া দাওয়া হবে। তো দেখতে পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি সবাই, ঠিক আছে। তো এবার খেয়ে দিয়ে আমার বার্থডে সেলিব্রেশন করা হবে। তো চলো রাতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
Happy birthday to you, happy Birthday to you, happy birthday to you.
Packing করা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে সকালবেলা। কালকে আমরা মন্দির যাব। তো আর আমরা পরশু দিনের জন্য এটা বুকিং করেছিলাম, ওইসব সব ভিডিও আসবে কীভাবে বুকিং করবে না করবে, ঠিক আছে, সব ভিডিও এক এক করে আসবে।
ভালো থাকো।
তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। চলো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে। আর নেক্সট বারের জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর কালকে সকালে আমরা যাব মন্দিরে, তো মন্দিরে ভিডিও আসবে। তো আজকের জন্য এইটুকুনি, চলো বাই।